বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে লেখা আছে আল্লাহ, এখানে লেখা আছে মুহাম্মদ, নিচে মদিনার একটা দৃশ্য এবং কাবা শরীফের একটা দৃশ্য দিয়ে খুব চমৎকার ভাবে ফ্রন্ট ডোরটা উনি রেডি করেছেন। এভাবে রেডি করে নিতে চাইলেও প্রাইস একই।
জি, এগুলো সম্পূর্ণ যাবে আপনার কুমিল্লা 14 গ্রামে।
কুমিল্লা 14 গ্রামের অর্ডার, এগুলো সব একজনের অর্ডার।
জি, কুমিল্লা 14, জি একজনের অর্ডার কুমিল্লা 14 গ্রাম। এখানে আপনার হিউজ পরিমাণ চৌকাঠ, পাল্লা সব কিছু সাজানো গোছানো।
আচ্ছা আচ্ছা, এগুলো কত বছরের গ্যারান্টি?
এটা থাকবে life time guarantee।
Life time guarantee.
লোহা কাঠের চৌকাঠ লাইফ টাইম গ্যারান্টি।
কি কি কাঠের দরজা হয় একবার একটু বলে দেন তো।
আমাদের কাছে আছে মেহগনি কাঠের দরজা, সেগুন কাঠের দরজা, গামারি কাঠের দরজা, বার্মাটিক কাঠের চৌকাঠ।
বাংলাদেশের প্রত্যেকটা জেলা বলেন, প্রত্যেকটা থানা বলেন, সব জায়গায় এই ধরনের দরজা পাওয়া যায়।
জি,
আপনার কাছে কেন আসবে দরজা নিতে মানুষ একটু বলেন তো?
আমার কাছে আসবে এই জন্যই, কারণ আমি আপনাকে কেমিক্যাল করা মাল দিতেছি 100% chemical, 100% seasoning plus chemical.
100% কেমিক্যাল করা, 100% seasoning করা, গুণ বাঁকা ফাঁকার একদম গ্যারান্টি।
জি অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
আপনি চাইলে আপনি আমার শোরুমে আইসা ভিজিট করে দেখা যে আমি আমার মতো করে দেখে নিব, দেখে সিগনেচার করে দিবেন, আমি ওই সিগনেচার অনুযায়ী আপনাকে মাল দিব।
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট এবং মেসেজের মাধ্যমে আমাকে জানানোর চেষ্টা করেছেন যে আসলে দরজা নিয়ে ভিডিও বানানোর জন্য, যারা নিজেরা তৈরি করে এবং সারা বাংলাদেশে সেল করে। তো আজ আমি চলে আসছি হলো ডোর কিং এ, একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এর আগে আমি অনেকগুলো ভিডিও ওনাদের প্রতিষ্ঠান থেকে করেছি, অনেকে ভালো রিভিউ দিয়েছেন। ওনারা এখান থেকে সারা বাংলাদেশ একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই দরজাগুলো সেল করে এবং বাসা অবধি একদম ফ্রি ডেলিভারি চার্জে কিন্তু ওনারা পৌঁছায় দেয়। সব ধরনের দরজা ওনাদের এখানে পাওয়া যায়। আজ আমার সাথে আছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের। ভাই দেখতে পাচ্ছি এখানে মোটামুটি অনেক ডিজাইনের অনেক কাঠের দরজা আপনার এখানে পাওয়া যায়।
আজকে আমি আপনাকে দেখাবো মেহগিনি কাঠের দরজা, সেগুন কাঠের দরজা, মেহগিনি কাঠের ডিপ পাল্লা, মেহগিনি কাঠের 3D পাল্লা, 2D পাল্লা, আপনার চৌকাঠ মেহগিনি, সেগুন চৌকাঠ, গামারি চৌকাঠ, আর অনেক কিছু দেখাবো।
কি কি কাঠের দরজা হয় একবার একটু বলে দেন তো।
আমাদের কাছে আছে মেহগিনি কাঠের দরজা, সেগুন কাঠের দরজা, গামারি কাঠের দরজা, বার্মাটিক কাঠের চৌকাঠ, বার্মাটিক কাঠের পাল্লা, সব ক্যাটাগরি আছে আমার কাছে।
মোটামুটি মোটামুটি অনেকগুলো কাঠের সব ক্যাটাগরি আছে। আমি দেখতে পাচ্ছি ভাই এখানে অনেক ক্যাটাগরি দরজা আপনি ডিসপ্লে করেছেন।
সর্বপ্রথম থেকে আমি যেটা শুরু করতে চাই,
একটু অ্যাড্রেসটা বলে দিবেন কি কিভাবে আসবে?
আমাদের দোকান হচ্ছে ঢাকা মোহাম্মদপুর পুরান ঢাকা, ঢাকা মোহাম্মদপুর বসিলাতে একটা শোরুম, পুরান ঢাকা বংশাল একটা শোরুম।
আচ্ছা, ভিডিওটা শেয়ার দিতে হবে ফার্স্ট, কারণ ভিডিওটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রাখলে আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে নাম্বার অ্যাড্রেসগুলো দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। হতে পারে এখন আপনার এটা প্রয়োজন না, কিন্তু যখন প্রয়োজন হবে আপনি অন্যকে পরামর্শ দিতে পারবেন। কেউ দরজা কিনতে যাচ্ছে, আপনার কোনো পরিচিত আত্মীয় হতে পারে যে দোস্ত আমার, অথবা ফ্রেন্ড হতে পারে যে দোস্ত আমার দরজা লাগবে, কোথা থেকে নিব? আপনি ভিডিওটা বের করে অন্তত দামটা জেনে নিতে পারবেন এবং কাঠের গুণগত মান কিভাবে বুঝবেন সেটার জন্য হলে লাইভটা শেয়ার দিয়ে টাইমে রাখবেন। হ্যাঁ, কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন? অনেক দরজা দেখতে পাচ্ছেন।
আজকে আমি সর্বপ্রথম আপনাকে দেখাবো মেহগিনি কাঠের ডিপ পাল্লা।
এটা হলো মেহগনি কাঠের ডিপ পাল্লা।
মেহগিনি কাঠের ডিপ পাল্লা, এটা আপনার সিজনিং প্লাস কেমিক্যাল দোনোটাই করা।
ওকে, রাইট। এই দরজার গ্যারান্টি কত বছর?
এই দরজার গ্যারান্টি থাকবে 25 বছর।
25 বছর।
গুণ বাঁকা ফাঁকা হলে কোম্পানি চেঞ্জ করে দিবে।
গুণ বাঁকা ফাঁকা হলে 25 বছরের ভিতরে টোটাল চেঞ্জ।
জি জি, টোটাল চেঞ্জ। এটা ব্যাক টু ব্যাক একই নকশা দেখেন, এই যে ব্যাক টু ব্যাক একই নকশা।
দেখতে পাচ্ছেন। এটা থিকনেসটা কতটুকু আছে?
থিকনেস থাকবে 1.5 ইঞ্চি, থিকনেস পাক্কা 1.5 ইঞ্চি, এবং হচ্ছে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
1.5 ইঞ্চি থিকনেস। ওকে, সারা বাংলাদেশ।
এটা সাইজটা, জি, এটা সাইজটা হচ্ছে 3.5 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস থাকতেছে 5000 টাকা। 3 ফিট বাই 7 ফিট যেটা, ওটা থাকবে আপনার 4500 টাকা।
এটা 3.5 ফিট বাই 7 ফিট, প্রাইস মাত্র 5000।
3.5 ফিট বাই 7 ফিট, জি, মাত্র 5000, সঙ্গে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটা হলো কি কাঠের?
মেহগনি কাঠের, জি, মেহগনি কাঠের ডিপ পাল্লা, জি, সিম্পল।
মেহগুনি কাঠের, দেখতে পাচ্ছেন এটা একদম সিম্পলের মধ্যে। ওকে, মেহগুনি কাঠের 25 বছরের বাঁকা ফাঁকা গুণের গ্যারান্টি, নকশা করে দেওয়া যাবে, ফাইন।
কেউ চাইলে মাঝখান দিয়ে একটু নকশাও করে দেওয়া যাবে, কেউ চাইলে নকশা করে জাস্ট 200-400 টাকা পে করবে।
ওকে, এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন করা আছে, এগুলো তো বার্নিশ করে দিবেন না?
এটা এক না, উইদাউট বার্নিশ, উইদাউট বার্নিশ।
উইদাউট বার্নিশ। আচ্ছা আচ্ছা, ওকে, এটা বার্নিশ ছাড়া
আর এটা আপনার হচ্ছে মেহগনি 3D নকশা, একবারে গর্জিয়াস একটা নকশা।
3D নকশা।
এটা থিকনেস 1.5 ইঞ্চি, 3.5 ফিট বাই 7 ফিট চৌকাটের পাল্লা।
হ্যাঁ, 1.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে 8000 টাকা। আপনার হচ্ছে 3.5 ফিটের, 3 ফিটের 3.5 ফিট, 3 ফিটেরটা নিলে আচ্ছা 7500 টাকা, 3D নকশা।
8000 টাকা, 3.5 ফিট। আচ্ছা, 7500 টাকা, 3D।
এটা যেটা দেখতেছেন এটা 3D নকশা, গর্জিয়াস নকশা, এটা থিকনেস 1.5 ইঞ্চি। ভাই আপনাকে একটা জিনিস দেখতে হবে, পাল্লা কিন্তু অবশ্যই এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা, থিকনেস কিন্তু অবশ্যই পাকা 1.5 থাকতে হবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাকে বললাম 1.5, কিন্তু 1.5 দিলাম না।
এইটা কি 100% কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে?
100% কেমিক্যাল ট্রিটমেন্ট করা, মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট করা, 1.5 ইঞ্চি থিকনেস।
আচ্ছা, এই যে দরজাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো আপনাদের কারখানায় তৈরি
জি অবশ্যই আমাদের কারখানা আছে, আমাদের কারখানা হচ্ছে জীবননগর চুয়াডাঙ্গাতে, চুয়াডাঙ্গাতে।
চুয়াডাঙ্গাতে।
জি, এখানে জাস্ট একটা ওয়ার্কশপ আছে, আপনি আমার কাছে, আমি আপনাকে দেখাবো।
এখানে কি কোনো কারখানা আছে আশেপাশে? হ্যাঁ
আপনি আমার কাছে চাইলে আইসা আপনার পছন্দ মতো আপনি সলিড পাল্লা পছন্দ করে দিবেন, এরপর আমি ওটার উপরে ডিজাইন করে দিব।
হ্যাঁ, আচ্ছা চলেন আপনার কারখানাটা একটু দেখে আসি। তো ভিউয়ার্স, চলে আসলাম হলো ওনাদের কারখানায়, যেখানে ওনারা মূলত চৌকাঠ এবং দরজাগুলো ডিজাইন এবং তৈরি করে। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু চমৎকার আপনার ভাবে ডিজাইন করা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন, এটা কিসের ডিজাইন করা হচ্ছে ভাইয়া? কাঠে খাট নাকি?
ডিজাইন করা, পলিশ করতেছে,
আচ্ছা আচ্ছা, এটা পলিশ হচ্ছে। এটা কি খাটের ডিজাইন নাকি দরজার উপরেরটা? ওকে, এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা দরজার ডিজাইন করা কমপ্লিট হয়েছে মোটামুটি। এখানে দেখতে পাচ্ছেন কেমিক্যাল ট্রিটমেন্ট করা হচ্ছে নাকি ডিজাইন করা হচ্ছে?
লেখার পলিশ করা হইতেছে।
লেকার করা হচ্ছে, রাইট। এখানে দেখতে পাচ্ছেন পলিশ প্লাস লেকার বার্নিশ করা হচ্ছে। ওকে, তো আমরা ভিতর পাশে গিয়েও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এ দেখেন, শখ ভাই আছেন?
হুম হুম জি চলুন।
ওকে শখ ভাই, এটাই তো আপনার মূলত চৌকাঠ তৈরির কারখানা নাকি?
জি জি অবশ্যই, এটা চৌকাঠ তৈরির কারখানা। এখানে আপনার হিউজ পরিমাণ চৌকাঠ, পাল্লা সব কিছু সাজানো গোছানো আছে, দেখাই আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে আছে যে সরি লোহা কাঠের চৌকাঠ,
এগুলো সব লোহা কাঠের চৌকাঠ,
সব লোহা কাঠের চৌকাঠ এবং A grade premium quality, A grade চৌকাঠ।
premium কোয়ালিটির লোহা কাঠের চৌকাঠ। এগুলো কত বছরের গ্যারান্টি?
এটা থাকবে life time guarantee.
Life time guarantee, life time guarantee থাকবে এই চৌকাঠের।
লোহা কাঠের চৌকাঠ life time guarantee.
ওকে,
এটা লোহা কাঠ এ গ্রেডটা, এটা বি গ্রেডটাও হয়, কিন্তু আমরা কাস্টমার বি গ্রেড দেই না আর কি।
বিক্রি করেন না। আচ্ছা, এগুলো কি কাঠ?
এগুলো পাল্লা, সব পাল্লা মেহগনি কাঠের, সব পাল্লা মেহগনি কাঠের।
সব পাল্লা মেহগনি কাঠের।
এটা কিন্তু সম্পূর্ণ আনকমপ্লিট।
দেখতে পাচ্ছেন এখানে দেখেন মেইন ডোরের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে লেখা আছে আল্লাহ, এখানে লেখা আছে মুহাম্মদ, নিচে মদিনার একটা দৃশ্য এবং কাবা শরীফের একটা দৃশ্য দিয়ে খুব চমৎকার ভাবে ফ্রন্ট ডোরটা উনি রেডি করেছেন। এভাবে রেডি করে নিতে চাইলেও প্রাইস একই 8000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফ্রি।
জি প্রাইস সেম 8000 টাকা, 8000 টাকা মেহগনি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর এবং 25 বছরের গুণ বাঁকা ফাঁকার গ্যারান্টি।
গুণ বা গুণ বাঁকা ফাঁকার গ্যারান্টি।
গ্যারান্টি।
এখানে আছে আপনার মেহগনি, কিন্তু এটা আনকমপ্লিট, ঘষা মাজার জাস্ট শুধু ডিজাইন করে এখানে রাখা হয়েছে, ঘষা মাজা এখনো কোনো কিছুই হয় নাই।
আনকমপ্লিট, ঘষা মাজা করা হয় না, এখনো করা হয়নি, জাস্ট ফিটিং হয়েছে নাকি?
এই যে এখানে জি জি ফিটিংস এবং ডিজাইনটা হচ্ছে এটা, এটা 2D, এটা 3D, এটা 3D, এগুলো সম্পূর্ণ যাবে আপনার কুমিল্লা 14 গ্রামে।
ফিটিংস এবং ডিজাইনটা হয়েছে, এই দেখতে পাচ্ছেন। হুম কুমিল্লা 14 গ্রামের অর্ডার, এগুলো সব একজনের অর্ডার, মানে একজন এই সব দরজা অর্ডার করেছে।
জি কুমিল্লা 14, জি একজনের অর্ডার কুমিল্লা 14 গ্রাম সব। যে আরো কিছু মাল ডেলিভারি দিয়েছি ওনার আগের আগে, এই আরো এই যে বাকিগুলো আর কিছু মিলে আরো দিতেছি।
ও রাইট, এগুলো মনে হয় সব বেডরুমের জন্য, এটা মনে হয় সামনের দরজার জন্য নাকি?
জি এটা মেইন ডোর, এটা বেডরুম, এই দুটো বেডরুম, এগুলো সব মেইন ডোর।
এগুলো সব বেডরুমের জন্য। উনি একজনই দেখেন, ওনাদের একজন ক্লায়েন্ট কুমিল্লা থেকে সবগুলো দরজা অর্ডার করেছে, এগুলো সব বেডরুমের জন্য, শুধু এটা হলো মেইন ডোরের জন্য।
জি
ওকে, ঠিক আছে ভিউয়ার্স, এটা হলো ওনাদের কারখানা, ভিজিট করে আপনাদেরকে দেখালাম। তো আমি আবারও বলছি, যারা কারখানা থেকে আপনারা দরজা এবং চৌকাঠ নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু ডোর কিং এর ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে এখানে হিউজ পরিমাণ চৌকাঠ আছে, উনি চাইলে উনি আইসে আমার কারখানায় এসে দেখা ওনার পছন্দ মতো সিগনেচার করে দিব, আমরা ওই চৌকাঠটা ওনাকে ফিটিং করে পাঠাই দিব।
রাইট, ওকে, তো আপনার কারখানা ভিজিট করে দেখলাম, আমরা কি এখন শোরুমে চলে যাবো কিনা আবার?
জি অবশ্যই শোরুমে যাবো।
ওকে ভাইয়া, আমরা তো কারখানা দেখে আসলাম, এই কারখানাতে মূলত আপনারা তৈরি করেন, এখন ডিটেলস আমরা একটু আরো জানি।
জি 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 এটা মেহগনি কাঠের 3D নকশা, এটার প্রাইসে থাকতে ৮,০০০ টাকা। এছাড়া জি ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
মেহগনি ৩.৫ ফিট বাই ৭ ফিট, ৩ ফিট বাই ৭ ফিট নিলে ৭,৫০০ টাকা।
আচ্ছা, মাত্র। হুম হুম, ওকে,
এটা হচ্ছে যারা ১১ বাই চৌকাঠ নিতে চায় মেন ডোরের জন্য, মেন ডোরের জন্য ১১ বাই চৌকাঠ, এটা বার্মাটিক কাঠের, এটার দাম ৪৫,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন কথা হলো কি সোহাগ ভাই, যে এই দরজা বাংলাদেশের প্রত্যেকটা জেলা বলেন, প্রত্যেকটা থানা বলেন, সব জায়গায় এই ধরনের দরজা পাওয়া যায়।
জি
আপনার কাছে কেন আসবে দরজা নিতে মানুষ, একটু বলেন তো?
আমার কাছে আসবে এই জন্যই, কারণ আমি আপনাকে কেমিক্যাল করা মাল দিতেছি 100% chemical, 100% seasoning plus chemical.
100% কেমিক্যাল করা, 100% seasoning করা, গুণ বাঁকা ফাঁকার একদম গ্যারান্টি।
জি অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
তো এরপরে কিন্তু আপনি চাইলে আমার কাছে চৌকাঠ নিতে পারেন। চৌকাঠটা আছে আপনার এই যে উকান চৌকাঠ, এটা উকান চৌকাঠ, এর প্রাইস থাকতেছে ৭,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লোহার চৌকাঠ
এরপরে আছে লোহার চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, এটার প্রাইস থাকতেছে ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা,
এরপরে যেটা দেখতেছেন এই যে মেহগিনি কাঠ, এটা মেহগিনি চৌকাঠ, মেহগিনি চৌকাঠ কেমিক্যাল প্লাস সিজনিং দোনোটাই করা, এটার প্রাইস ৩,০০০ টাকা।
মেহগনি কাঠ, হ্যাঁ রাইট, ৩,০০০ টাকা।
যেটা শুধু সিজনিং সেটা ২৫০০ টাকা, আর যেটা সিজনিং এবং কাঁচা মানে সম্পূর্ণ কাঁচা ওটা ২,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ২,০০০ টাকা নিতে পারবেন চৌকাঠ।
২,০০০ টাকা চৌকাঠ মেহগিনি।
ওকে, ফুল বডি গর্জিয়াস নকশা করা আছে।
এরপরে যেটা দেখছেন এটা ফুল বডির গর্জিয়াস নকশা।
ওকে,
অনেকে হয়তো বা ফুল বডির জন্য আপনার থেকে প্রাইস বেশি নিতে চাইবে, কিন্তু আমরা ফুল বডির জন্য প্রাইস সেম ৮,০০০ টাকা।
কত এগুলো প্রাইস কেমন? ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা ৩.৫ ফিট, ৩ ফিটের জন্য ৭,৫০০।
ফাইন। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন 2D নকশা, এটা কি কাঠের?
এইটা দেখতেছেন 2D নকশা, এটা 2D আর 3D, এটাও মেহগনি কাঠের, মেহগনি কাঠের 2D নকশা।
মেহগনি কাঠের, হ্যাঁ। আচ্ছা,
এরপরে যেটা দেখছেন এটা 3D নকশা, এটা 3D, এটা 3D ১.৫ ইঞ্চি থিকনেস উপরে মাত্র প্রাইস ৮,০০০ টাকা।
হ্যাঁ, 3D নকশা, ৮,০০০ টাকা। ওকে,
এটা দেখতেছেন আপনার হচ্ছে মেহগনি 3D, এটার প্রাইস ৮,০০০ টাকা। ৩ ফিট বাই ৭ ফিটের নিলে ৭,৫০০ টাকা।
৮,০০০ টাকা, ৭,৫০০ টাকা। ওকে, 3D।
এটা যেটা দেখতেছেন এটাও 3D, 3D, এটার প্রাইসও আপনার ৮,০০০ টাকা, ৩.৫ ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে, ৮,০০০ টাকা নিতে পারবেন।
৩ ফিট নিলে ৭,৫০০ আর ২.৫ ফিট নিলে ৭,০০০ টাকা।
হ্যাঁ, ৭,০০০ টাকা
এইটা 2D নকশা, এইটার এটার নকশাটা সেম, এইটার এটার নকশাটা সেম, এটা 3D, এটা 2D।
সেম। হুম হুম, আচ্ছা,
অনেকে আবার মনে করে যে 2D আর 3D কি, 2D আর 3D কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আপনার হচ্ছে 2D, just ডিপটা একটু কম হয়েছে, পাল্লার ভিতরে ডিপটা কম হয়েছে, এটা ডিপটা একটু বেশি হয়েছে।
ডিপটা কম আছে,
ডিপ বেশি হওয়ার কারণে একটু খরচ বাড়তি, প্লাস ডিজাইনটা সুন্দর দেখাইতেছে।
এটা 3D। আচ্ছা, এইটার প্রাইস কত?
এটার প্রাইস ৭,০০০ টাকা 2D।
৭,০০০ টাকা। আচ্ছা, এই ৭,০০০ টাকায় কি এই দরজা অন্য জায়গায় পাবে না?
৭,০০০ টাকাতে পাবে, হ্যাঁ ৭,০০০ টাকাতে পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
তাহলে আপনার কাছে কেন আসবে?
আমার কাছে অবশ্যই কেমিক্যাল ট্রিটমেন্ট করা, প্লাস ১.৫ ইঞ্চি থিকনেস থাকবে,
মানে ৭,০০০ টাকা অন্য জায়গায় পেতে পারে, বাট কেমিক্যাল ট্রিটমেন্ট করা থাকবে না।
কেমিক্যাল ট্রিটমেন্ট থাকবে না,
আপনার কি লাভ কি একদম সীমিত হয় নাকি?
যে একবারে সীমিত লাভ, প্লাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে, মাত্র ৭,০০০,
আমরা হচ্ছে হোলসেলার তো এই জন্য আর কি একবার সীমিত লাভে মাল বিক্রি করে থাকি।
রাইট।
এটা 3D, এরপর যেটা দেখছেন এটাও 3D, তারপরে যেটা দেখছেন এটাও 3D, 3D।
হ্যাঁ হ্যাঁ, এটাও 3D, ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা চিটাগং সেগুন,
এটা আপনার হচ্ছে চিরং সেগুন, চিরং সেগুন আপনার হচ্ছে 3D নকশা, মাঝখানটা দুই পাশে রাউটার নকশা।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস থাকতেছে ২০,০০০ টাকা, ৯৫% শাড়ি,
২০,০০০ টাকা, ৯৫% শাড়ি কাঠ দিয়ে তৈরি হয়েছে চিটাগং সেগুন, প্রাইস ২০,০০০ টাকা।
৯৫% শাড়ি, চিরং সেগুন, প্রাইস ২০,০০০ টাকা।
আচ্ছা, এটা হলো চিটাগং সেগুন,
৩৯ বাই ৮১, এটা হচ্ছে মেহগনি কাঠ, মেহগনি 3D নকশা, মেহগনি 3D নকশা।
মেহগনি কাঠ, সরি 3D নকশা,
এটা প্রাইস থাকতেছে ৮,০০০ টাকা, ৩.৫ ফিট।
৮,০০০ টাকা। আচ্ছা,
আপনি চাইলে আমার কাছে এই যে আমি দেখাই, আপনার আমার কাছে দোকানের লট আছে, এটা যা দেখতেছেন সবই ৩৯ ইঞ্চি সলিড পাল্লা, মানে ৩.৫ ফিট চৌকাঠের পাল্লা আর কি, ডিজাইন ছাড়া।
৩৯ ইঞ্চি সলিড পাল্লা, ডিজাইন ছাড়া,
আপনি চাইলে আপনি আমার শোরুমে আইসা ভিজিট করে দেখা যে আমি আমার মতো করে দেখে নিব, দেখে সিগনেচার করে দিবেন, আমি ওই সিগনেচার অনুযায়ী আপনাকে মাল দিব।
রাইট। অনেকে আছে ডাবল ডোর নিতে চায়, সে সম্ভব?
ডাবল ডোর নিলে এই পাশে দেখতে হবে, এই যে ডাবল door lacquer polish করা ভাইয়া, এটা ডাবল ডোর লেকার পলিশ করা,
এই দেখতে পাচ্ছেন, এটা হলো double door, রাইট। হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে যে আসলে এই দরজার মধ্যে লিখে রাখতে পারে যায় খান বাড়ি, চৌধুরী বাড়ি, মুন্সি বাড়ি, মোল্লা বাড়ি, যেটা চাই লিখে নিতে পারবে তো?
মোল্লাবাড়ি, যেটা মন চায় অবশ্যই লিখে দেবে, অবশ্যই লিখে নিতে পারবে, জি অবশ্যই করে দিব।
আচ্ছা, এটা সময় দিলে করে দিবেন আপনারা। ওকে, বুঝতে পেরেছি। এরপর আমাদেরকে কোন দরজাটা দেখাচ্ছেন ভাই? ওকে, তো ভিউয়ার্স আপনাদেরকে মোটামুটি অনেকগুলো দরজার কালেকশন দেখানো হয়েছে। এরপর ওনাদের ক্যাটালগ হিউজ ডিজাইন আছে, আপনারা যেই কাঠের নেন না কেন, যদি ডিজাইন আপনার পার্সোনাল চয়েস থাকে, আপনি ওনাদের কাছে দিলে ওনারা তৈরি করে সারা বাংলাদেশে একদম ডেলিভারি দেবে,
কিংবা ওনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমরা ওনাকে হোয়াটসঅ্যাপে পাঠাই দেবো, হোয়াটসঅ্যাপ ইমো যেটাতে মন চায়।
পাঠিয়ে দিবে মন চায়, রাইট। তো ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জাহির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।